প্রিয় শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি ক্লাসে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি তোমাদের বাপ্পি ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী। তবে আজকে তোমাদের হিসাব বিজ্ঞানের ৫টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে ডিসকাশন করব, যেগুলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিপূর্বে এসেছে এবং সামনে তোমাদের ভর্তি পরীক্ষাতে আসতে পারে। তো শুরুতে আমরা যদি প্রথম প্রশ্নটা একটু দেখি তোমাদের সাথে। প্রথম প্রশ্নতে বলা আছে, ম্যাশন স্ট্রিট রেকর্ডিং স্টুডিও এর আর্থিক বিবরণী নিরীক্ষা করে দেখা গেল মোট মালিকানা সত্ত্বকে কম এবং দায়কে বেশি দেখানো হয়েছে, নিচের কোন ভুলটির কারণে হতে পারে? এই প্রশ্নের কারেক্ট অ্যান্সারটা হচ্ছে এটা। তুমি যদি একটু খেয়াল করো, দেখো তো অগ্রিম প্রাপ্ত আয়ের অর্জিত অংশ দেখানো হয়নি, তার ফলশ্রুতিতে আসলে কি হচ্ছে, অগ্রিম আয়, আমরা জানি যে অগ্রিম আয় হচ্ছে দায় এবং এটা যদি প্রাপ্ত হয় তাহলে কি আয় বাড়ার কথা, কিন্তু এখন যেহেতু হয় নাই তার মানে আমরা একই সাথে মালিকানা সত্ত্ব এবং দায়কে আমরা বেশি দেখাচ্ছি। কি কারণে দেখাচ্ছি? দেখো, অগ্রিম আয়ের ফলে কি হচ্ছে, আমার দায় বৃদ্ধি পেয়েছে এবং আমরা আয় কমে যাচ্ছে। আয় কমে যাওয়াকে আমরা বোঝাচ্ছি কি ওই কমে যাচ্ছে। তো সেই জায়গাতে আমার যদি এটা কারেকশন করা না হয় তাহলে কিন্তু সেম ভাবে এই কাজটাই হচ্ছে যে আমার দেখা যাচ্ছে আমার মালিকানা সত্ত্ব কম দেখানো হচ্ছে, আমার দায় বেশি দেখানো হচ্ছে স্বাভাবিকভাবে, কারণ কি আমার এটা আয় হিসেবে আমি এখনো স্বীকৃতি দিতে পারছি না। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন যদি আমরা একটু দেখি, পরবর্তী প্রশ্নতে কি বলা আছে? পরবর্তী প্রশ্নতে বলা আছে নিচের কোনটি সম্পত্তি, মূলধন ও দায়ের মধ্যকার সম্পর্ক প্রকাশ করে। তো এই ক্ষেত্রে সম্পত্তি, মূলধন এবং দায় আমরা এটাকে জানি হিসাব সমীকরণ নামে। হিসাব সমীকরণ হচ্ছে A equal to L plus O। তো এই যে A equal to L plus O এর সম্পর্কটাকে আমরা নাম্বার ওয়ান, এখানে দুইটা অপশনই কারেক্ট আমরা পাই, তবে সব থেকে বেশি অ্যাকুরেট হচ্ছে এটা যে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণটা হচ্ছে এটা সব থেকে বেশি অ্যাকুরেট অ্যান্সার। যদি কোনো কারণে হিসাব সমীকরণটা এই প্রশ্নে অপশনে না থাকতো তখন সেক্ষেত্রে আমরা এই অপশনটাকে কারেক্ট হিসেবে বিবেচনা করতাম উদ্বৃত্তপত্র, অথবা এখানে আর্থিক অবস্থার বিবরণী নামও কিন্তু থাকতে পারতো। তো সেক্ষেত্রে এটা কারেক্ট অ্যান্সারটা হতো কি, এটা কারেক্ট অ্যান্সারটা হতো উদ্বৃত্তপত্র। কিন্তু এখন যেহেতু হিসাব সমীকরণ দেওয়া আছে তার মানে আমার কারেক্ট অ্যান্সার এটাই হয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্নে বলা আছে একটি ব্যবসা প্রতিষ্ঠান 2 10 নিট 30 শর্তে 9,000 টাকার পণ্য ক্রয় করে, যার মধ্যে 2,000 টাকার পণ্য ফেরত দেওয়া হয় এবং অবশিষ্ট পণ্যের মূল্য বা বাট্টাকালীন পণ্যের মূল্য বাট্টাকালীন সময়ের মধ্যে পরিশোধ করা হয়, বাট্টার পরিমাণ কত টাকা। তাহলে একটু খেয়াল করো যে আমরা 9,000 টাকার পণ্য ক্রয় করি এবং কত টাকার পণ্য ফেরত দিই, 2,000 টাকার পণ্য ফেরত দিই। তাহলে এই 2,000 টাকা আমরা বাদ দিয়ে দেখাবো, তাহলে আমার টোটাল থাকতেছে 7,000 টাকা। এই 7,000 টাকার মধ্যে আমরা যেহেতু বাট্টাকালীন সময়ের মধ্যে পরিশোধ করেছি তার মানে আমরা বাট্টা পাচ্ছি, কত টাকা বাট্টা পাচ্ছি, 2% বাট্টা পাচ্ছি। যেহেতু আমরা 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% বাট্টা পাবো। তাহলে 7,000 টাকা যদি 2% আমরা হিসাব করি তাহলে আমরা জানি আসে 140 টাকা। 140 টাকা হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্নটা একটু দেখি। আরডি কোম্পানি উদ্বৃত্ত পত্রে নিম্নোক্ত তথ্যগুলো দেওয়া আছে। আমাদের প্রশ্নতে বের করতে বলছে চলতি অনুপাত কত। আমরা জানি চলতি অনুপাতের সূত্র কি, চলতি অনুপাতের সূত্র হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়, অর্থাৎ current asset divided by current liabilities. তো কারেন্ট অ্যাসেটের মধ্যে কি কি আছে দেখো তো, কারেন্ট অ্যাসেটের মধ্যে নগদ আছে 10,000, মজুত পণ্য আছে 20,000, তাহলে টোটাল 30,000 পাচ্ছি। এরপরে দেনাদার আছে 10,000, তাহলে 40,000 টাকা পাচ্ছি কারেন্ট অ্যাসেটে। অর্থাৎ 40,000কে আমরা কারেন্ট লায়াবিলিটিস অথবা চলতি দায় দ্বারা ভাগ করব। তাহলে দেখো তো চলতি দায় আছে কত, প্রদেয় বিল, প্রদেয় বিল আছে কত 10,000। এরপরে আমরা চলতি দায় দেখতে পাচ্ছি না, তার মানে আমাদের প্রদেয় বিল চলতি দায়ের অ্যামাউন্ট হচ্ছে 10,000। তো আমরা যদি 10,000কে 40,000 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি, 4 পাচ্ছি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের কারেক্ট আনসার এটা হচ্ছে কারেক্ট, 4:1। এরপর দেখো তো নিচের কোন লেনদেনটি মোট সম্পত্তি ও মোট দায় উভয়কেই 10,000 টাকা হ্রাস করে। তাহলে বলতো একই সাথে অ্যাসেটকে কমাচ্ছে, একই সাথে এল উভয়কে হ্রাস করতেছে, কোনটা? এটা হচ্ছে অপশন সি, এটা হচ্ছে কারেক্ট। 10,000 টাকার ব্যাংক ঋণ পরিশোধ, যদি 10,000 টাকার ব্যাংক ঋণ পরিশোধ করা হয় তাহলে দায় কমে যায় এবং অ্যাসেট কমে যায়, সম্পদ কমে যায়। তার মানে আমরা দেখতে পাচ্ছি 5টা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। 5টা এমসিকিউ যদি তোমরা মনে রাখতে পারো, আমরা কিন্তু এরপরও আরো বহুত ক্লাস দিব তোমাদের জন্য। তোমরা এই এমসিকিউ গুলো প্রিপারেশন করে তোমরা কিন্তু তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞানের পাঠটুকু আরেকটু স্মুথ করতে পারো। আর তোমাদের জন্য একটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের যাদের স্বপ্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়তে কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা গুচ্ছ বা সেভেন কলেজ বা ন্যাশনাল, যেখানে তোমার পড়ার স্বপ্ন থাকুক না কেন, তোমাদের জন্য কিন্তু আছে আমাদের টার্গেট নেক্সট ইউনিভার্সিটি কোর্স। যে নেক্সট ইউনিভার্সিটি কোর্সের মধ্যে একটা কোর্সের মধ্যেই তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, সেভেন কলেজের প্রস্তুতি পেয়ে যাচ্ছ। আর এই কোর্সে কিন্তু ক্লাস চলমান আছে, মাত্র 1000 টাকা পেমেন্ট করে তোমরা এই কোর্সে ক্লাস পাচ্ছ বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, সাধারণ জ্ঞান, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে ম্যাথ এবং আইকিউ। এবং এই এককালীন পেমেন্টে সকল ভার্সিটি প্রিপারেশন পাচ্ছ এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্পেশালাইজ লেকচার শিট পাচ্ছ পিডিএফ আকারে, এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের 160টা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, যে ক্লাসগুলো তোমার অ্যাডমিশনের প্রিপারেশনকে আর একটু স্মুথ করবে। যে টপিকগুলোতে তোমার দুর্বলতা সেই টপিকগুলো ক্লাস করে তুমি এখন শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিটাকে 100% লেভেলে নিয়ে যেতে পারো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে টার্গেট নেক্সট ইউনিভার্সিটি ব্যাচে। যদি ভর্তি হতে চাও DU Dreamers পেজে মেসেজ দাও অথবা আমাদের হটলাইনে যোগাযোগ করো। আল্লাহ হাফেজ, টাটা।